রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই
তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ।
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ,
আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়েরি সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার, বিরহে দিল পুরে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া ইয়া রাসূলুল্লাহ রে, ইয়া রাসূলুল্লাহ। শুনলেন, ছোট্ট করে গাইলাম। তারপর আসুন, আমার একটি ভাই রিকোয়েস্ট করেছে ফোন করে, একটি নাশিদ এখানে এসে আমি গাই উর্দু গজল, সেই কালামটি পরিবেশন করছি, আপনারা ধীরে পরিবেশন করবেন। সাল্লাল্লাহু আলাইকা ইয়া रसूल अल्लाह वसल्लिम अलैका या हबीब अल्लाह। তো শুনতে থাকুন। ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, এ हसनैन की नाना, ए
हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, या नबी या नबी या नबी नजर करम फरमाना, तो हसनैन
की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए
हसनैन की नाना।
आपकी दरगाह हूँ मैं भिखारी, आपकी दरगाह हूँ मैं भिखारी, आपकी दरगाह हूँ मैं भिखारी, आप ही मेरे दादा, सारे रिश्ते नातों से है प्यारा अपना नाता। आपकी दरगाह हूँ मैं भिखारी, आप ही मेरे दाता, सारे रिश्ते नातों से है प्यारा अपना नाता। आप तो है आप तो है, आप तो है, आता है जिनको सबकी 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 लाज निभाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन
की नाना।
चेहरा पाक के सदके में हमको तैबा में बुलवाना, जगरा पाक के सदके में, जगरा पाक के सदके में हमको तैबा में बुलवाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। या नबी, या नबी, नजर करम फरमाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना, ए हसनैन की नाना। या नबी रसूल अल्लाह, ইয়া হাবিবাল্লাহ। একটু সবাই একসঙ্গে উচ্চ আওয়াজে তাকবীর না দেখি, নারে তাকবীর। মনে হচ্ছে খুব ঠান্ডা পড়ছে ভাই, না? ক্যাপাসিটি একটু সকলে একটু তাকবীর না দেখি, নারে তাকবীর। আরো জোরে দেন না দেখি, নারে তাকবীর। একসঙ্গে শেষবারে নারে তাকবীর। মাশাআল্লাহ। তো শুনতে থাকুন, আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন শিশু শিল্পী এমডি রাজিবুল ইসলাম। তার সুমধুর কণ্ঠে দিয়ে একটি কালাম পরিবেশন সে করবে। আর একটা সুখবর সেটা দিয়ে রাখি, আপনাদের আমন্ত্রিত যার কথা শোনার জন্য, যাকে দেখার জন্য আপনারা অতি আগ্রহ হয়ে বসে আছেন বা শুনছেন, এতদিন ধরে অনেক প্রচার শুনেছেন, তিনি কিন্তু এসে গিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সম্মুখে তিনি কিন্তু আসবেন। তো এখন আপনার সম্মুখে গজল পরিবেশন করছেন এমডি রাজিবুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য যখন আমি, তব দিদারে হব ধন্য যখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল।
কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিয়ে চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিয়ে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছে।
উপোসে রাত জননী কাটায়, ছিল না ভাত উপোসে রাত জননী কাটায়, অল্প কিছু খানা রাখে ছেলের মায়ায়, নিজে না খেয়ে জননী ছেলেকে খাওয়ায়, জিজ্ঞাসা করিলে বলতে থাকে আমার খোদা নাই। যার দিলটা নরম নাহি গরম, জোরে হবে না সুবহানাল্লাহ। যার দিলটা নরম নাহি গরম, যার দিলটা নরম নাহি গরম, বলছে আয়াতে, সে আর কেহ নয় মা জননী যাবে জান্নাতে। যার মিথ্যা কথা আল্লাহ তাআলা, যার মিথ্যা কথা আল্লাহ তাআলা দেয় ক্ষমা করে, সে আর কেহ।